বন্ধু বিদায় এই গল্পটিকে শুনতে ভুলবেন না যেন, কারণ এটা সবারই ছোটবেলাকার স্মৃতি। বন্ধু বিদায়। সেই সকালে স্কুলের আঙিনায় অদ্ভুত এক নীরবতা। যদিও সবাই আছে, কেউ ছবি তুলছে, কেউ খাতা কলমে সই নিচ্ছে, কেউ আবার দৌড়াদৌড়ি করছে বন্ধুদের শেষবার জড়িয়ে ধরতে। কিন্তু তবু যেন বাতাসে একটা ভারী ভাব। রাফি বেঞ্চে বসে জানালার বাইরে তাকিয়েছিল। আজ তার প্রিয় স্কুলের শেষ দিন। বারো বছর ধরে প্রতিদিন যেখান দিয়ে এসেছে, সেই লাল ইটের ফটকটা আজ যেন তাকে মলিন চোখে বিদায় জানাচ্ছে। ঠিক তখনই পিছন থেকে চেনা কণ্ঠ, এই কবি সাহেব, আজও জানালার বাইরে তাকিয়ে ভাবছিস প্রেমের কবিতা? রাফি হেসে ঘুরে তাকাল। মেহেদি দাঁড়িয়ে আছে। ওর চোখে সেই আগের মতোই দুষ্টুমি, কিন্তু আজ কেমন যেন একটু ভেজা। না রে, ভাবছিলাম কাল থেকে এই জানালায় বসা হবে না। তোর এই ভাবুকপনা একদিন পাগল বানাবে, বলেই দু জনে হেসে উঠল। ঘণ্টা বাজার পর সবাই মাঠে জড়ো হল। হেড স্যার মঞ্চে উঠে বললেন, তোমরা আজ বিদায় নিচ্ছ, কিন্তু মনে রেখো, এই স্কুল, এই বন্ধুত্ব তোমাদের জীবনের ভিত্তি। রাফির চোখে ঝাপসা লাগছিল। পাশের মেহেদি চুপচাপ দাঁড়িয়ে আছে, হাতের আঙুলে খেলা করছে স্কুল ব্যাচটা নিয়ে। ক্লাস শেষে সবাই একে একে বিদায় নিচ্ছে। কেউ কাঁদছে, কেউ হাসছে। রাফি ব্যাগটা কাঁধে তুলে বলল, তুই তো অন্য শহরে চলে যাবি, তাই না? হ্যাঁ, বাবার বদলি হয়েছে চট্টগ্রামে। নতুন কলেজে ভর্তি হব। একটা মুহূর্তের নীরবতা। তুই না থাকলে অনেক ফাঁকা লাগবে রে, রাফির কণ্ঠটা কেঁপে গেল। আর তুই থাকবি আমার মনে, মেহেদি মৃদু হাসল। তারপর পকেট থেকে একটা ছোট খাতা বের করল। এটা তোর জন্য। তোর লেখা কবিতাগুলো আমি লিখে রেখেছি। রাখিস, যখন মন খারাপ হবে পড়বি। রাফি অবাক হয়ে খাতাটা নিল, কিছু বলতে পারল না। শুধু দু জনের চোখেই তখন জল। বিকেলের শেষ আলোয় তারা মাঠের গেট পর্যন্ত একসাথে হাঁটল। বাতাসে পাতার মৃদু শব্দ, দূরে সূর্য ডুবে যাচ্ছে। মেহেদি বলল, রাফি, মনে রাখিস, বন্ধুত্বের বিদায় নেই, আছে শুধু দেখা না হওয়ার অপেক্ষা।
রাফি হেসে বলল, তুই যদি কখনো ফিরে আসিস, এই গাছটার নিচে আমাকে খুঁজে নিস। তারপর দু জনেই হাত মেলাল, আর ধীরে ধীরে দুই বিপরীত পথে হাঁটতে লাগল। বছর কেটে গেল, জীবন নতুন পথে চলেছে, কেউ বিশ্ববিদ্যালয়ে, কেউ চাকরিতে। একদিন বিকেলে রাফি পুরনো স্কুলে গেল। মাঠে একই শালগাছটা, একই বাতাস। হঠাৎ পিছন থেকে একটা পরিচিত কণ্ঠ, এই কবি সাহেব, জানালার বাইরে তাকিয়ে কি ভাবছিস? রাফি ঘুরে তাকাল। মেহেদি দাঁড়িয়ে আছে, আগের মতোই হাসছে। দু জনেই কিছু না বলে একে অপরকে জড়িয়ে ধরল। চোখে জল, মুখে হাসি। কারণ সত্যিই বন্ধুত্বের বিদায় নেই, শুধু দেখা না হওয়ার অপেক্ষা থাকে।